এই মুহূর্তে ভারতের সামনে ক্ষতির অঙ্কটা শুধু সাত থেকে তিরিশ কোটি নয়, বরং এর সঙ্গে যোগ হয়েছে রাজনৈতিক অস্বস্তি, কূটনৈতিক চাপ, বিশ্ব ক্রিকেটের আয়োজনকারী হিসেবে বিশ্বাসযোগ্যতার প্রশ্ন, আর সবচাইতে সংবেদনশীলভাবে কলকাতার ঐতিহ্য, ভারতের ধর্মনিরপেক্ষতার পরিচয়ে ধাক্কা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল ভারতে খেলতে যাবে না। এই সিদ্ধান্তের চিঠি পৌঁছে গেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে। একজন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান আইপিএল থেকে বাদ পড়েছেন। আজ তার ফল বিশ্বকাপের সূচি প্রায় নড়বড়ে। আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে লাইভে এই বিশেষ অনুষ্ঠানে আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে শুধুমাত্র কূটনৈতিক সম্পর্কের ছেদ পড়েছে তা নয়, আমাদের কলকাতার মুখে কালিমা লিপ্ত হয়েছে, একই সঙ্গে ধর্মনিরপেক্ষ ভারতের সামনে একটা বড়সড় প্রশ্ন এসেছে এবং এর বাইরে উপেক্ষা করার জায়গা নেই। এর সঙ্গে বড়সড় একটি আর্থিক ক্ষতিও কিন্তু ভারতের পোষাতে হচ্ছে। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, বিষয়টা হচ্ছে যে আমি যদি তোমার সঙ্গে কোনো কমিটমেন্ট ফেল করি, কথা রেখেও কথা না রাখি, সেক্ষেত্রে আমাকে তার ভালো এবং মন্দর দিক পোহাতেই হবে। সুনাম বদনাম যার যেটা হবে সেটা আমাকে মেনে নিতে হবে। এখন আমি একটা এক্সকিউজ দেব যে আমি কেন কমিটমেন্টটা রাখতে পারিনি, কিন্তু কমিটমেন্ট রাখতে যদি না পারার যে কারণ, বা যদি আমি কোনো এক্সকিউজ দিই, তার তো একটা সার্বিক যৌক্তিক বক্তব্য তোমাকে মানুষের সামনে, জনমানসে, দেশের মানুষের কাছে, ক্রিকেট প্রেমীদের কাছে, বিশ্ব মঞ্চে তোমায় তুলে ধরতে হবে। তুমি বলবে নিরাপত্তার আশঙ্কা। ভারতবর্ষের মতন এত বড় একটা দেশ, যেখানে তারা এইটা পরিচালনা করছে, অন্যান্য দেশ থেকে প্লেয়ার আসবে, তো নিরাপত্তার আশঙ্কা একটি প্লেয়ার যদি হুমকির মুখে পড়তে হয় এবং ক্রিকেট মানে কমিটি যারা বিসিসিআই, তারা যদি তাকে বাদ দেওয়ার কথা ভাবে, তারা তো সরকারের কাছে আবেদন জানাতে পারতো, জানিয়েছে কিনা আমি জানি না। একটা আতঙ্কের প্রশ্নে একটা কমিটমেন্ট ফেল করলে দেশের গৌরব, নিজেদের ছোট হওয়া, সম্মান হারানো, আর্থিক লস, অ্যারেঞ্জমেন্টে ফল, যে কোনো জিনিস কোনো কার্যকারিতা করতে গেলে সেটার ফল ডাউন হওয়া, এই সব ঝক্কি তো পোহাতেই হবে, কিছু করার নেই। সবচেয়ে বড় হচ্ছে বিষয় যে যেটা ধরো ভারতবর্ষে ক্রিকেট প্রেমী মানুষ হচ্ছে তিরিশ কোটি, দেশটা তো এক লাখ চল্লিশ কোটির, মানে একশো চল্লিশ কোটির, তাই না? কিন্তু গোটা দেশের মানুষের কিন্তু একটা সম্মান জড়িয়েছিল। আমি আবারও বলছি, আমি গতদিনও বলেছি যে বিষয়টির পুঙ্খানুপুঙ্খানু তদন্ত নিরীক্ষণ করা, কেন এই পরিবেশ তৈরি হলো, দেশ যখন, সরকার যখন একটা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্কর জায়গায় যে সামান্য হলেও টানাপোড়েন পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশের মতন একটি দেশে, যেখানে একটা আগামী দিন একটা গণতন্ত্রের উৎসব হতে যাচ্ছে, একটা কেউ না কেউ নতুন সরকার গঠন হবে, ভারত সরকার সম্পূর্ণ বিষয়টাতে ওয়াকিবহাল, তারা বাংলাদেশের পাশে থাকতে চায়, বাংলাদেশের শান্তিপূর্ণ বাংলাদেশকে দেখতে চায়। কিন্তু সেই জায়গা থেকে দেখতে গিয়ে ভারতের মতন একটি দেশ থেকে বাংলাদেশের একটি প্লেয়ারকে এরম ভাবে খেলতে না দেওয়ার সিদ্ধান্ত, আমার মনে হয়েছে যারাই সিদ্ধান্ত নিয়েছেন তারা তাকে বাদ দেওয়াটা বড় কথা না, নিজের দেশকে অনেকটা তাদের পরিচালনার সিদ্ধান্তের ক্ষেত্রে নিজের দেশকে ছোট করেছেন বলে এটা আমার ব্যক্তিগত অভিমত।
তোমাকে বললাম, শুরুতেই বলছিলাম যে আমাদের কলকাতা শহর কতটা ধর্মনিরপেক্ষ এবং খেলাধুলার শহর, সেটা তুমি তো জানো, ফুটবলের শহর বলে পরিচিত। এবং কলকাতায় আমাদের ঐতিহ্যের যে গর্ব, আমাদের ইডেন গার্ডেন্স স্টেডিয়াম। তুমি জানো যে কলকাতার সাধারণ ক্রিকেট প্রেমীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তারা রীতিমতো কেন্দ্রীয় সরকারকে এই অভিযোগের কাঠগড়ায় তুলেছেন। আমি প্রিয় দর্শক, আমি সবার কথা হয়তো তুলে ধরতে পারবো না, তবে একজন বিশেষ ক্রিকেট ভক্ত তার কথা আমি তোমার মাধ্যমে দর্শকদের সামনে কি বলবে?
একদম আমি এই কথার সঙ্গে একদম সহমত, আমি একদম সহমত। কূটনৈতিক পররাষ্ট্রনীতিতে, রাষ্ট্রনীতিতে যদি শেখ হাসিনাকে ভারতবর্ষ, ভারত সরকার তাকে অবস্থান দিতে পারে, তাকে আশ্রয় দিতে পারে, তিনি যে পরিবেশের মধ্যে এসছে, তাহলে সে দেশের একটা রাষ্ট্র, সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দিয়ে দিল্লির মসনদে রাখা হয়েছে এবং বলা হচ্ছে যে উনি ওনার সিদ্ধান্তে এসছে, ওনার সিদ্ধান্তে যাবে। তো ভারত সরকার তো বাংলাদেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতিও বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরবর্তী সময় যা যা ঘটার আমরা দেখেছি, তার জানা যায় ভারত সরকারের তরফ থেকে, প্রধানমন্ত্রীর তরফে, গোটা একশো চল্লিশ কোটি দেশের মানুষের তরফ থেকে বিদেশমন্ত্রী সেখানে গেছেন, শোকবার্তা প্রেরণ করেছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা ক্রিকেট প্লেয়ারকে যদি নিরাপত্তার কারণে বাদ দেওয়ার প্রশ্ন ওঠে, তাহলে ভারতবর্ষের একটা ধর্মনিরপেক্ষ দেশ, এবং সে যদি মুসলিম, ভারতবর্ষে মুসলিমরা বাস করেন না, ভারতীয় মুসলিমরা নেই কেন, উনি বাংলাদেশি,
কলকাতার এই এই ক্রিকেট ভক্ত তিনি সরাসরি
এবং কলকাতার মাটিতে দাঁড়িয়ে এই জাতীয় সিদ্ধান্ত আমি একেবারে একেবারে আমি নিজে প্রোটেস্ট করছি যে আমি কলকাতার ছেলে, বাংলাদেশের ক্রিকেটার এখানে কেন খেলতে পারবেন, কেন তাকে বাদ দেওয়া হবে?
এই প্রশ্ন
আমি প্রশ্ন তুলছি, প্রশ্ন তোলার অধিকার আমার আছে।
দেখো, আহ, এই প্রতিক্রিয়া যে
নিরাপত্তার প্রশ্ন যদি কথা বলা হয়, তার জন্য তো দেশের নিরাপত্তা ব্যবস্থা আছে, তারা তাদের সঙ্গে কেন যোগাযোগ করলো না? এটা তো পাড়ার ক্রিকেট খেলা নয়।
একদমই, একদমই। দেখো, একটি সিদ্ধান্ত কিন্তু বহু স্তরের থেকে আমরা প্রতিক্রিয়া পাচ্ছি। বাংলাদেশের এই সিদ্ধান্তটি খুব পরিষ্কার। তারা বলছে যেখানে একজন আন্তর্জাতিক ক্রিকেটার চুক্তি থাকা সত্ত্বেও নিরাপদ নন, সেখানে পুরো দল কিভাবে নিরাপদ থাকবে? অবশ্যই প্রাসঙ্গিকভাবেই যৌক্তিক, যৌক্তিক তাদের এই অবজারভেশন। এবং এই বক্তব্য শুধু তারা মুখে বলেননি, তারা কিন্তু ইতিমধ্যেই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে লিখিতভাবে জানিয়েছেন। এবং আমরা যদ্দূর, আমাদের কাছে যদ্দূর খবর রয়েছে, আমাদের বিভিন্ন বন্ধু বন্ধু বান্ধব সেখানে রয়েছেন ক্রিকেটের একেবারে শীর্ষ পর্যায়ে, তাদেরও তাদের কাছ থেকেও আমি সকালবেলাও একটা আভাস পেয়েছি বাংলাদেশের এই যে আবেদন, তাতে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল কিন্তু সাড়া দিতে পারে। এবং সেখানে সেখানটায় দাঁড়িয়ে কিন্তু বড় সড় প্রশ্নের মুখে পড়েছে আমাদের এই এই আইপিএল আইপিএল এর যে পুরো ক্রীড়াযজ্ঞ। এখানে বড় আর্থিক ক্ষতির বিষয়টিও কিন্তু সামনে আসছে। পরমাশিস,
তো সে তো হবেই। ভুল করেছো তুমি, ভুল করেছি আমি, তা আমাকে ভুলের মাসুল গুনতে হবে না? আর্থিক ক্ষতি তো হবেই। আরো অনেক প্রশ্নের সম্মুখে হয়তো বিসিসিআই পড়তে পারে, এটা আমার মনে হয়। সবাই হয়তো এক্সকিউজ দেবে, কিন্তু সমস্যার সম্মুখীন তো হবে। একটা সমস্যা আমি তৈরি করে ফেলেছি, তা সেই সমস্যাটার ফল ফল কি হতে পারে সেটা তো আমাদের ঝেলতে হবে, বাংলা কথায় ঝেলতে হবে। সরকার চেষ্টা করছে দুদেশের সম্পর্কের নিরিখে দুদেশের সম্পর্ককে আরো কিভাবে সুদৃঢ় করা যায়, আরো আগামী দিন এগিয়ে নিয়ে যাওয়া যায়। বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক না কেন, ভারত সরকার বাংলাদেশ সরকারের পাশে থাকতে চায়। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষের সঙ্গে মানুষের, ভারতের মানুষের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক হোক, প্রতিবেশী রাষ্ট্রের মানুষের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্রের মানুষের সম্পর্ক। তো এই ক্রিকেটকে কেন্দ্র করে যারাই কর্মকর্তারা আছে, যে বোর্ড আছে, যে কমিটি আছে, যারাই সিদ্ধান্ত নিয়েছেন, দেশকে তো আমার তো মনে হয় দেশ ছোট হলো, ক্রিকেট প্রেমীরা আহত হলেন। ক্রিকেট তো সীমানা মানে না, কোনো সীমা মানে না, তাহলে কেন বিশ্বকাপ করা হয়? বিশ্বকাপ হয় করে কেন? বিশ্বকাপ কি দেশের মধ্যে করা হয়?
কিন্তু ক্রিকেট পরমাশিস ক্রিকেট
কলকাতার মাটিতে আন্তর্জাতিক অনেক প্লেয়ার আগে খেলে গেছে, তখন তো এই প্রশ্ন ওঠেনি।
কিন্তু ক্রিকেট পরমাশিস ক্রিকেট সীমানা মানে না, ঠিক আছে, কিন্তু আমরা তো দেখিয়ে দিলাম শুধু সীমানা নয়, ক্রিকেট ধর্মও মানে, দেশও মানে।
সেটাই তো বলছি,
আমরা তো দেখিয়ে দিলাম।
সেই কথাটাই তো বলছি। ক্রিকেট যেমন সীমানা মানে না, ক্রিকেট ক্রিকেট এখন ধর্ম মানছে।
এর চাইতে লজ্জার আর কিছু নেই। আমি বাকরুদ্ধ।
দেখো, আমি আমি শুরুতে গতকাল থেকেই আমরা জানি যে ভারতের অভ্যন্তরে তীব্র সমালোচনার মুখে পড়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, কিন্তু ক্রিকেট কন্ট্রোল বোর্ড, কিন্তু তাদের তাদের মুখ থেকে এখনো পর্যন্ত পরিষ্কার কোনো ধরনের বিবৃতি আসেনি। তুমি জানো, প্রাক্তন একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং এখন কংগ্রেসের বর্ষিয়ান নেতা শশী থারুর, তিনি বলছেন যে আমরা এই লজ্জা নিজেদের ওপর নিজেরাই ডেকে আনছি। এটা খুব শক্ত একটা কথা পরমাশিস, এবং শক্ত একটা মূল্যায়নও, যেটা নিজের অনেক সময় অনেক সময় আত্ম হয় না যে আয়নার সামনে মুখ দেখালে বিবেক দংশন করে, এই কথাটি কিন্তু তাই। কারণ কেউ ভারতকে আক্রমণ করছে না, ভারত নিজেই দায়িত্ব নিয়ে আজকে কিন্তু এই ধরনের একটা লজ্জাকর পরিস্থিতির মুখোমুখি হলো। বিশেষ করে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে আমরা যখন উন্নয়ন সম্পর্ক উন্নয়নে কাজ করছিলাম, তুমি যেটা বলছিলে যে বেগম প্রয়াত বেগম খালেদা জিয়ার শেষ যাত্রা অনুষ্ঠানে যেভাবে বিশেষ বিশেষ সামরিক বিমানে বাংলা বাংলাদেশে পৌঁছলেন আমাদের বর্ষিয়ান এবং তুখোর, সারা পৃথিবীর মধ্যে যে কয়েকজন পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি অন্যতম একজন এস জয়শঙ্কর, যাকে নিয়ে একশো চল্লিশ কোটি ভারতবাসী গর্ব করেন, সেই ব্যক্তিটি বাংলাদেশের মাটি ছুলেন শুধুমাত্র ভারত বাংলাদেশের সম্পর্কের এই ভুল বুঝাবুঝি ইতি টানার জন্য। সেখানে কোন শক্তি, অদৃশ্য শক্তি এই ধরনের একটি সিদ্ধান্ত সামনে এনে আবার বড়সড় প্রশ্নের মুখে দাঁড় করালেন?
সবচাইতে বড় হচ্ছে এখানে অদৃশ্য শক্তির চাইতেও যেটা আমি বলবো যে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার এসছে, প্রধান উপদেষ্টাকে নরেন্দ্র মোদী শুভেচ্ছা দিয়েছিলেন, বিদেশের মাটিতে তারা বৈঠক করেছেন। পর্যায়ক্রমে ভারত সরকার যে বাংলাদেশ সরকারের সঙ্গে, সেটা অন্তর্বর্তী সরকার হোক আর নতুন আগামীতে যে সরকার আসবে, ক্রমান্বয়ে যে একটা সম্পর্কের বিস্তারের ব্যাপারে মানে সমালোচনা, আলোচনা, বৈরিতা, বিদ্বেষ, প্রেস কনফারেন্স, বিদেশ মন্ত্রকের তরফে বলা হচ্ছে, এখানের তরফে বলা হচ্ছে, পাল্টা বক্তব্য সবই আছে, কিন্তু সম্পর্ক রাখার জন্য যা যা করণীয় ক্রমান্বয়ে কিন্তু করে যাচ্ছে। শেখ হাসিনা এখানে রয়েছে, চিঠি পাঠিয়েছে, তার তরফ থেকেও কিন্তু বিদেশ মন্ত্রকের থেকে বক্তব্য দেওয়া হয়েছে যে তিনি নিজের ইচ্ছায় এসেছেন, তিনি নিজের ইচ্ছায় যাবেন। একটা পজিটিভ থিঙ্কিং এ কিন্তু বিষয়টি এগোচ্ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এই পরিস্থিতি, একটা ক্রিকেটকে খেলাকে কেন্দ্র করে যে খেলা গোটা দেশকে আরো সেই অ্যাডিশনাল সাবজেক্টের মতন আরেকটু করে কভার করতে পারে সম্পর্ক, কোনো জায়গায় ফাঁক ফোকর থাকলে, তারাই যদি এই কাজটা করে তাহলে তো আর কিছু বলার নেই।
একদমই পরমাশিস, যেটা আমরা শুরুতেই বলছিলাম, শুধু কূটনৈতিক নয়, রাজনৈতিক নয়, কলকাতার মুখ যেমন পুড়ল, ঠিক সেরকম ভাবে আরো একটি বিষয় যেটি এড়িয়ে যাওয়া কখনোই সম্ভব নয়, কারণ তুমি জানো ক্রিকেট শুধু খেলাই নয়, আইপিএল একটি বড়সড় ব্যবসায়িক উদ্যোগ, আয়োজনও, এবং সেক্ষেত্রে কি পরিমাণ অর্থনৈতিক বা আর্থিক ক্ষতি হবে সেটা যদি তোমার মাধ্যমে দর্শকদেরকে বলি। তুমি জানো যে মোট চারটি সম্ভবত বাংলাদেশের সঙ্গে খেলার কথা রয়েছে, ইডেন গার্ডেন, কলকাতা, ওয়াংখেড় এবং মুম্বাই একটি একটি ম্যাচ হবে। এই এখানটায় তুমি জানো যে দর্শক ধারণ ক্ষমতা মিলিয়ে সব মিলিয়ে দু লক্ষ বাইশ হাজার মানুষ। টিকিট বিক্রি শুরু হয়ে গিয়েছে, ন্যূনতম যার দাম, যে টিকিটগুলোর দাম একশো থেকে তিনশো রুপি। এখনো এখনো পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই টাকা কি সরাসরি বোর্ড অফ কন্ট্রোল বা ক্রিকেট বোর্ড অফ কন্ট্রোল পায় না? এই টাকা এই টাকা কারা পান? টিকিটের মালিক মালিকানা থাকে আইসিসি আইসিসি এর বিজনেস কর্পোরেশনের কাছে, কিন্তু এর এর হচ্ছে গেট মানি, হসপিটালিটি, স্থানীয় স্পন্সর, ম্যাচ ডে রেভিনিউ, এগুলো বড় ধাক্কা বলে মনে করছেন যারা ক্রিকেটের এই বাণিজ্যিক দিকটা দেখেন, সেই বাণিজ্যিক দিকের থাকা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তরা। এবং একটি হিসেব ইতিমধ্যেই বিভিন্ন গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় সরে ছড়িয়ে পড়েছে যে এই বাংলাদেশের দাবি মেনে শেষ পর্যন্ত যদি তোমার এই মানে এই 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 যে পরিস্থিতি তৈরি হলো, মুস্তাফিজুর রহমানকে আমরা বিশ্বাস করছিলাম বা আমরা বিশ্বাস করতে চাই হয়তো নতুন করে সিদ্ধান্ত আসতে পারে যে এই খেলোয়াড়কে আবার তার সসম্মানে জায়গা আবার ফিরিয়ে দিতে পারে। আমরা আশা রাখি যে সেরকম সিদ্ধান্ত হয়তো হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত যদি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এই সিদ্ধান্তেই থাকে, তাহলে কিন্তু ন্যূনতম পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার আর্থিক ক্ষতি হবে বলে বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে। তোমার কাছে কোনো হিসেব আছে কিনা?
শোনো, বিষয়টা হচ্ছে যে ভারতবর্ষের মতন দেশে পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা ক্ষতি হওয়াটা বড় বেশি বড় ব্যাপার না এই ইস্যুটাকে কেন্দ্র করে ভারত গোটা বিশ্বের ক্রিকেট প্রেমীদের কাছে একটা কমিটমেন্ট ফেলিওরের ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের এই তকমাটা পাওয়া, কোনটা বড় জরুরি? পঞ্চাশ ষাট কোটি টাকা কি? এরকম একটা প্লেয়ারকে সিদ্ধান্ত নিয়ে যদি আবার ফিরিয়েও আনা হয়, এটা তুমি আমার দেশের কোনো ক্রিকেট প্লেয়ারকে দিয়ে যদি ধরো, আমাদের ধরো সচিন তেন্ডুলকার বা সৌরভ গাঙ্গুলির ক্ষেত্রে করা হতো, তখন আমরা কি করতাম? মানুষের মান একবার চলে গেলে কিসের মূল্য তুমি সেই সম্মানটা ফেরাই বলো তো? যেটুকু লাগার তো কালি ছিটে লেগে গেল। আমি মনে করি কালি ছিটে লেগেছে।
এবং আমরা শুনছি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম বলছে যদি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা কে কে আর যদি মুস্তাফিজুর রহমানকে আবার ফিরিয়ে আনার আবেদনও জানায়, তবে কিন্তু মুস্তাফিজুর রহমান বা বাংলাদেশের যে ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা রয়েছে তারা আর ভারতে খেলার অনুমতি তারা দেবে না। কিন্তু এটা তো সার্বিকভাবে আমাদের কলকাতার মুখ পুড়ল। ইডেন গার্ডেন শুধু শুধু তো একটা স্টেডিয়াম নয় পরমাশিস, এটা ক্রিকেটের তীর্থক্ষেত্র। বাংলাদেশ ম্যাচ মানে সীমান্তের দুই পারে দর্শকদের আবেগ, বাংলার সংস্কৃতির সংযোগ, কলকাতার গ্লোবাল স্পোর্টস ইমেজ। এই ম্যাচ সরে যাওয়া মানে পরমাশিস কলকাতার সেই ঐতিহ্যের ওপর একটা অপ্রয়োজনীয় দাগ, যা
আমার যতদূর মনে পড়ছে কিছুদিন আগে কলকাতায় বোধহয় বছর দেড়েক আগে একটা খেলা হয়েছিল, তিন তিনটে বোধহয় বাংলাদেশের ম্যাচ হয়েছিল। কলকাতার দর্শক, পশ্চিমবঙ্গের দর্শকরা কিন্তু বাংলাদেশের পক্ষে, বোধহয় যতদূর সম্ভব আমার মনে পড়ছে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলাটা ছিল বা অন্য কোনো দেশের সঙ্গে, আমরা সেখানে ছিলাম।
একদম একদম আমি আমরা আমি আমরা ছিলাম আমরা ছিলাম আমি ছিলাম।
তো সেই জায়গায় কলকাতার দর্শকদের, ক্রিকেট প্রেমীদেরও তো অপমানিত হতে হয়েছে, হতে হলো।
হ্যাঁ, সেই কারণেই তো আজকে ক্ষুব্ধ একজন দর্শক বলেছেন যে শেখ হাসিনাকে যদি আমরা আশ্রয় দিতে পারি তাহলে মোস্তাফিজুর রহমানকে কেন নয়। এই আমাদের এই যে আজকে যে দর্শক যিনি বললেন ক্রিকেট ক্রিকেট
সে খেলতে আসতে পারবে না, কোন অদৃশ্য শক্তি এটা করছে? তাহলে সেই সেই অদৃশ্য শক্তি কেন প্রশ্ন তুলছে না শেখ হাসিনার ব্যাপারে? সেটা সরকার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে cricket control board, cricket control board কি সরকারের অধীনে নয়?
একদম
সরকারের পরামর্শ নেবে না?
একদমই। পরমাশিস, রাজনীতি পরমাশিস, রাজনীতি থেকে কূটনীতি, ক্ষতির বিস্তার কিন্তু লম্বা।
সরকারের নির্দেশনা মানবে না?
এই সিদ্ধান্তটা শুধু কিন্তু ক্রিকেটের ক্ষতি করেনি, বাংলাদেশের সামনে নির্বাচন, এই ইস্যুতে সেখানে একটাই বার্তা দিচ্ছে, ভারত খেলাকে রাজনীতির বাইরে আর রাখতেই পারল না। এই বার্তা ব্যবহার করে ভারত বিরোধী রাজনৈতিক প্রচারে কাজে লাগানো হবে। বাংলাদেশের নিজস্ব জাতীয়তাবাদী ন্যারেটিভস, সেখানেও এটা শক্তপোক্ত জায়গা হবে এবং অবশ্যই জনমত সংগঠনের ক্ষেত্রে ভারতের বিপক্ষে সেটি অবশ্যই রাজনৈতিক দলগুলো কাজে লাগাবে। একই সঙ্গে বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের অভ্যন্তরে যেরকম এ বিষয়টি প্রভাব ফেলবে নেতিবাচক, ঠিক একই রকম ভাবে আমাদের গোটা ভারতের ধর্মনিরপেক্ষ ভাবমূর্তির ক্ষেত্রে একটা বড় সড়ো আঁচড় লাগলো বলেই আমার মনে হচ্ছে। আমাদের বিশ্লেষণ যে সবচেয়ে সংবেদনশীল জায়গাটা এখানে কি জানো পরমাশিস, যে একজন মুসলিম ক্রিকেটারকে উগ্র হুমকির মুখে বাদ দেয়া, এই ছবিটা বাইরে কি বার্তা দিচ্ছে? আমাদের শুধু কলকাতা নয়, গোটা ভারতের অন্য জায়গায়, অন্য স্টেটে কলকাতা সম্পর্কে বা আমাদের রাজ্য সম্পর্কে কি বার্তা দিচ্ছে? বিশ্বের কাছে কি ভারত এমনটাই বলতে চায় যে খেলোয়াড়দের ধর্ম এখন একটা বড় ফ্যাক্টর, এটা ভারতের সেই পরিচয়ের সঙ্গে যায় না যে পরিচয় বহু দর্শক ধরে ধরতে বলা হতো ইউনিটি ইন ডাইভার্সিটি। তুমি কিভাবে বলবে?
দেখো, গত পনেরোই আগস্ট বোধহয় দিল্লির লালকেল্লায় যে বক্তব্য রেখেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে জঙ্গিবাদ কোন উগ্রতাকে ভারত সরকার কোনোভাবেই কোনো কিছুর কাছে রেয়াত করবে না। বেশ কিছু আমাদের এখানে জঙ্গি কার্যকলাপ হয়েছিল, কাশ্মীরে হয়েছিল, তৃণভূমিতে হয়েছে, আমরা দেখেছি। সরকারের তরফ থেকে স্পষ্ট বার্তা ছিল কোনো রকম এই জঙ্গি কার্যকলাপ যেমন রেয়াত করা হবে না, কোনো হুমকির পাশে কিন্তু সরকার কারুকে রেয়াত করবে না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি হুমকির প্রশ্ন আসে, আতঙ্কের প্রশ্ন আসে, নিরাপত্তার প্রশ্ন আসে, তাহলে তো সরকারের পরামর্শ নেওয়া উচিত ছিল। কেন এটা হবে? তাহলে দুরকম কথা হয়ে যাচ্ছে নয় কি? যদি যদিও সরকার তো এটা বলেনি। তো আমি আমাদের দেশের যে কোনো সংস্থা, সে ক্রিকেট কন্ট্রোল বোর্ড হোক, যে কোনো একাডেমি হোক, যে কোনো শিক্ষা কমিটি হোক, সেটা কেন্দ্রীয় স্তরে হতে পারে, রাজ্য স্তরে হতে পারে, যে কোনো স্তরে হতে পারে, তা দেশের একেবারে শেষ মাথারা, শেষ রাষ্ট্রনেতারা কি বলছেন দেশের মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এইসব ইস্যুতে, সেগুলো তো আমাদের বিবেচ্য বিষয়ের মধ্যে অবশ্যই রাখা উচিত। সর্বোপরি কলকাতার নাম তো একেবারেই ডুবলো, আমাদের বাঙালিদের নাম ডুবলো আমি মনে করি। সেক্ষেত্রে এর যদি কোনো মাসুল এই ক্রিকেট নিয়ামক সংস্থাকে, বিসিসিআই কে যদি ভোগায় বা ভোগে, অর্থনৈতিক ক্ষতি হয়, কোনো রকম প্রবলেম ইস্যু হয়, সেটা হওয়া তো স্বাভাবিক।
একদম। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি দীর্ঘ সময় অনেকটা দূরে রয়েছো, আমাদের কলকাতা শহর থেকে প্রায় অনেকটা দূরে রয়েছো। তুমি এই মুহূর্তে গঙ্গাসাগরে রয়েছো, যেখানে আহ রাজ্যের আমাদের অন্যতম একটা বড় কর্মযজ্ঞ সেখানে শুরু হচ্ছে এবং একই সঙ্গে আমাদের পুণ্যার্থীরাও সেখানে পুণ্য স্নান করবেন এবং তুমি সেখানে রয়েছো। প্রথম কলকাতার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক আহ কৃতজ্ঞতা, কারণ তুমি তোমার আহ সময় ব্যয় করে তুমি দর্শকদের সামনে তোমার মূল্যবান মন্তব্য তুমি তুলে ধরলে। প্রিয় দর্শক, আজকে মুস্তাফিজ, কাল হয়তো অন্য কেউ হবে। এই মুহূর্তে যদি প্রতিবাদ না ওঠে তাহলে হয়তো কেউ কেউ এই ধর্ম নিয়ে, দেশ নিয়ে, দেশের সীমানা নিয়ে, জাতি নিয়ে, বর্ণ নিয়ে রাজনীতি করতে পারবে। তাই আমরা প্রত্যেকেই আজকে আমরা ভারতীয় কিংবা বাংলাদেশ কিংবা পৃথিবীতে যেখানে যে রয়েছেন, প্রত্যেক দেশের নাগরিকরা তাদের নিজ নিজ দেশের সম্মান তারা নিজেরাই রক্ষা করবেন। এবং এভাবেই
আমি এখানে একটা কথা বলতে চাই, আমি এখানে আরেকটা কথা বলতে চাই, যেখানে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে বা যারাই সিদ্ধান্ত নিয়েছে, আমি যেমন এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু মনে রাখতে হবে আমার দেশের ক্রিকেটকে কিন্তু, ক্রিকেট প্রেমীকে, আমাদের দেশের ক্রিকেটারদেরকে যারা, তারাও আমাদের দেশের প্লেয়াররাও বিদেশের মাটিতে খেলতে যায়, আমার মনে হয় তাদেরকেও এক অর্থে কিন্তু অপমানের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ বা আমার অভিমত। তো যারাই যা সিদ্ধান্ত নিন, সিদ্ধান্ত নেওয়ার মালিক অবশ্যই আপনারা, কিন্তু দেশ যাতে ছোট না হয়। আজকে আমি ক্রিকেট খেলি না, হয়তো আমি ক্রিকেট ভালোবাসি না, কিন্তু আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের কালচারকে ভালোবাসি, আমার দেশটাকে যে ধর্মনিরপেক্ষ দেশ আমি এটা বলতে ভালোবাসি। কিন্তু এই বলতে পারা, আপনারা হয়তো বিসিসিআই একটা কমিটি, তার মাথায় গোটা ভারতবর্ষে অন্তত ধরে নিচ্ছি পাঁচশো লোক বা হাজার লোক আছে, কিন্তু দেশটা মনে রাখতে হবে একশো চল্লিশ কোটির। কোনো সিদ্ধান্ত এমন নেবেন না, একজন ভারতীয় নাগরিক হিসেবে আমার নিজেকে ছোট মনে হয় যে আমার দেশের ক্রিকেট নিয়ামক সংস্থা একটা নিরাপত্তার কারণে এরকম একটা সিদ্ধান্ত নিল, যে সিদ্ধান্ত পুরো বিষয়টি নিরীক্ষণ করার আগেই একটা গোটা দেশে গোটা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে ভারতের এই সিদ্ধান্ত, মানে এটা তখন তো ভারত ব্যাপারটা জড়িয়ে যাবে, একটা বৈরিতার প্রশ্ন আসবে। একজন ভারতীয় নাগরিক হিসেবে কিন্তু এটা আমি কখনোই কোনো সিদ্ধান্ত, কোনো কিছু চাপিয়ে দেওয়া, কোনো কমিটমেন্ট রেখে কমিট ফেল করা, এগুলো কিন্তু একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সেই জায়গাতে কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে একশো চল্লিশ কোটি মানুষের সম্মান, দেশের সম্মান, দেশের গৌরব, এই বিষয়গুলো কিন্তু একটু আমার মনে হয় মাথায় রাখা উচিত। এবং আমাদের দেশের রাষ্ট্রপ্রধান যারা আছেন, যারা দেশকে পরিচালনা করেন, আমি তাদেরকেও এই বিষয়টিতে সদর্থক আহ ভূমিকা নিয়ে বিষয়টিকে একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি আমার স্বনির্বন্ধ অনুরোধ রাখব।
অনেক ধন্যবাদ পরমাশিস তোমাকে। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই নিজের অবস্থান আপনাদের মতো করে আপনারা আমাদের মতামতের কলামে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আজকে এই চ্যানেলে নতুন এলে পুরনো ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনকার মতো আমাদের এই ভিডিওটি আমরা ইউটিউবে লাইভ সম্প্রচার করার পর আমাদের ভিডিও আমরা ফেসবুকেও তুলে দিই এবং সেটি দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, একই সঙ্গে রাত সাড়ে আটটা থেকে নটার মধ্যে আরো আরো একটি আমরা ভিডিও আপলোড করব এবং সেখানে খুব বিস্ফোরক কিছু তথ্য থাকবে, ঠিক কি কারণে, কাদের নির্দেশে, কোন অঙ্কে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছিল, সেই সিদ্ধান্ত আমরা আপনাদের সামনে বিশ্লেষণ করেছি এবং সেটা রাত সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। দেখার আমন্ত্রণ রইল। আবার দেখা হবে নতুন কোনো প্রাসঙ্গিক প্রসঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।